নমস্কার, আমি মাতা অনামিকা চলে এসেছি আবার একটি নতুন অনুষ্ঠান নিয়ে, যেটি আপনাদের বিশেষ বিশেষ কিন্তু শারীরিক এবং মানসিক দিক থেকে কিন্তু উপকারে লাগবে। আজকে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব সেটি হচ্ছে মানসিক রোগ এবং তার শান্তির উপায়। তো সেটা তো আলোচনা করবই অবশ্যই, তার আগে ভালো প্রোগ্রাম বা এই ধরনের অনুষ্ঠান বা জ্যোতিষ সংক্রান্ত যে কোনো তথ্য জানার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এবার আসি হচ্ছে আজকের মূল বিষয়। বিষয়টি হচ্ছে মানসিক অবসাদ। দৈনন্দিন জীবনে প্রচুর সমস্যা কিন্তু আমরা ক্লায়েন্টদের দেখে থাকি। চেম্বারে এসে অনেকজন বলেন সারা রাত ঘুমাতে পারি না, মানসিক যন্ত্রণা, বা শুতে গেলেই যত রাজ্যের চিন্তা মাথায় চলে আসে, বা কেউ হয়তো অকারণেই চিন্তা করছেন, সন্তানের জন্য চিন্তা করছেন, পরিবারের জন্য চিন্তা করছেন, স্বামীর জন্য চিন্তা করছেন, স্ত্রীর জন্য চিন্তা করছেন, বা আদার্স আত্মীয় স্বজনের জন্য চিন্তা করছেন। চিন্তা যেন ছাড়েই না। কেউ কেউ এমন আছে যে মাল্টিপল চিন্তা, বা একটা চিন্তা যাচ্ছে বা আর একটা চিন্তা চলে আসছে। এই ধরনের ব্যক্তিদের আমি অনেক সময় মেডিটেশন করার জন্য বলি, কিন্তু তাদের এতটাই চিন্তা তারা কিন্তু মেডিটেশন করতেও পারে না। তার কারণ মেডিটেশন করার জন্য তাকে যখন চুপ করে বসে থাকতে বলা হয় বা ধ্যান করার কথা বলা হয়, তারা কিন্তু আরও বেশি চিন্তামগ্ন হয়ে পড়েন। তার ফলে দেখা যায় মেডিটেশন দ্বারা যে সুফলটা পাওয়া যায় এই সব রোগের জন্য, তারা কিন্তু সেটা করতে পারে না। তাহলে তারা কি করবেন, কিভাবে বাঁচবেন এর থেকে? আগে জেনে নিন কেন এই চিন্তা রোগটা হয়ে থাকে। চন্দ্র হচ্ছে আমাদের মনের কারক গ্রহ। প্রত্যেক মানুষেরই কিন্তু চন্দ্র কিন্তু প্রত্যেক দিন কিন্তু খারাপ এবং ভালো হয়। কেউ কারোর কিন্তু আমি আপনি বা আর যেসব ব্যক্তিরা আছে তাদের কিন্তু চন্দ্র কিন্তু কখনোই কিন্তু একই রকমভাবে মানুষের জীবনে কিন্তু প্রভাব ফেলে না। চন্দ্র যেরকম শুক্লপক্ষ কৃষ্ণপক্ষে ছোট থেকে বড় এবং বড় থেকে ছোট হয়ে যায়, ঠিক মানুষের জীবনে প্রত্যেকটা দিনই চন্দ্র কিন্তু খারাপ থেকে ভালো, ভালো থেকে খারাপ এইভাবে ফল দিয়ে থাকে। এবার হচ্ছে এটা তো গেল প্রত্যেক মানুষের ক্ষেত্রে, কিন্তু কারা তাহলে এত ডিপ্রেস হয়ে যায়, কারা তাহলে মানসিক অশান্তিতে ভোগে, কারা তাহলে মানসিক অশান্তিতে ভুগতে ভুগতে অকারণেই আত্মহত্যার পথ বেছে নেয়, এইগুলো বা কারাই বা পাগল হয়ে যায়, সেটা জানতে গেলে কিন্তু অবশ্যই অ্যাস্ট্রোলজি প্রেডিকশানটা অবশ্যই দরকার। তো আমি এখানে অ্যাস্ট্রোলজি প্রেডিকশানে আসছি না, কিন্তু তবুও বলে রাখি, চন্দ্র যদি আপনার রাহু শনির নক্ষত্রে চলে যায়, চন্দ্র যদি আপনার রাহু শনির সাথে অবস্থান করে আপনার জন্মছকে, তাহলে কিন্তু এই ধরনের সমস্যাটা গুরুতর অবস্থায় পরিণত হয়ে যায়। তো এটা হলো অ্যাস্ট্রোলজি প্রেডিকশান। কিন্তু কিভাবে বাঁচবেন টোটকার মাধ্যমে, বা কিভাবে কি করলে আপনারা মানে প্রতিদিন কিছু একটা করলে চন্দ্র থেকে আপনারা সুফলটা পাবেন বা মানসিক অশান্তি দূর করতে পারবেন। এটা করে দেখবেন অবশ্যই কিন্তু 7 দিনের ভেতর কিন্তু রেজাল্ট আপনারা পাবেন। কিন্তু 7 দিনের রেজাল্ট পেয়ে যাচ্ছেন বলে এই ক্রিয়াটা করা কিন্তু ছাড়লে কিন্তু চলবে না, তাহলে কিন্তু আপনার যে যেরকম পজিশন সেটাই হয়ে যাবে। কারণ এটা কিন্তু আপনার কোনো পার্মানেন্ট রেমেডি নয়, আপনি যেরকম করবেন সেরকমই কিন্তু ফলটা পাবেন। তো প্রথম আপনাকে যেটা করতে হবে, যদি বাড়িতে রূপোর কোনো পাত্র থাকে, গ্লাস হোক ঘটি হোক থাকে, সেটাকে আপনাকে নিতে হবে। যদি না থাকে তাহলে আপনি কাঁসা বা পিতলের কোনো গ্লাস বা ঘটি নিয়ে নেবেন, তামার ঘটি হলেও চলবে। প্রথমে আপনাকে জোগাড় করতে হবে হচ্ছে জোয়ারের জল। এই জোয়ারের জলটাকে রূপোর হলে সবচেয়ে ভালো হয়, এটা কাজটা আরও দ্রুত হয়ে থাকে। জোয়ারের জলটাকে আপনাকে সংগ্রহ করতে হবে। শুক্লপক্ষের প্রতিপদ থেকে একদম পূর্ণিমা পর্যন্ত টানা কিন্তু এই ক্রিয়াটা করতে হবে। জোয়ারের জল সংগ্রহ করে নিয়ে আসবেন, একদিনেই আপনি সমস্ত জোয়ারের জল নিয়ে আসতে পারেন 15 দিনের জন্য, সেটা কোনো অসুবিধা নেই। সেই জোয়ারের জলকে আপনাকে এই ঘটিতে বা যে কোনো রূপোর পাত্রে আপনি ওটাকে রাখবেন। রেখে ঠিক সন্ধে 7টার সময় যখন চন্দ্র উদয় হয়ে যাচ্ছে এবং চন্দ্র যখন মধ্য গগনে আসছে, সেই সময় কিন্তু আপনাকে ওই জলটাকে রেখে দিতে হবে খোলা আকাশের নিচে এবং চন্দ্রের দিকে তাকিয়ে প্রার্থনা করতে হবে আমার মানসিক শান্তির যাতে মুক্তি ঘটে। এইভাবে সারা রাত খোলা অবস্থায় কিন্তু খোলা আকাশের নিচে জলটাকে রেখে দেবেন। যদি সম্ভব হয় জলের ভেতরে একটু কর্পূর মিশ্রিত করে দেবেন। এবার সকালবেলা ভোরবেলা সূর্য উদয় হওয়ার আগেই, এটা কিন্তু সূর্য উদয় হয়ে গেলে কিন্তু এটার কিন্তু আর কোনো ফল কিন্তু থাকবে না। সূর্য উদয় হওয়ার আগেই আপনাকে এই জলটাকে নিয়ে কিন্তু স্নান করে ফেলতে হবে। প্রত্যেক দিন এইভাবে শুক্লপক্ষের প্রতিপদ থেকে পূর্ণিমা পর্যন্ত আপনাকে এই ক্রিয়াটা কিন্তু চালিয়ে যেতে হবে। এটা আপনি করে দেখুন, আপনি 7 দিনেই রেজাল্ট পাবেন। যখন পূর্ণিমা আসবে, পূর্ণিমার দিন কিন্তু আপনারা আরও বেশি রেজাল্ট পাবেন। আরও একটা কথা বলে দিই যে যেহেতু চন্দ্র মনের কারক গ্রহ, সেক্ষেত্রে চন্দ্রের ওপরে কিন্তু চন্দ্র যেভাবে যেভাবে ক্ষয় হয় এবং পূর্ণিমা আসলে যেরকম গোলাকার হয়ে যায়, মানুষের মনের অবস্থাও কিন্তু সেই রকম হয়। তো যাদের মানসিক প্রবলেম যেটা বেশি, কারোর হয়তো দেখা যায় আবেগ বেশি, তো পূর্ণিমার দিন দেখবেন তার আবেগটা বেশি হবে। যদি কারোর পাগলামো রোগ থাকে তাহলে দেখবেন পূর্ণিমার দিন তার পাগলামো রোগটা বেড়ে যাবে। সবটাই মনের ওপর নির্ভর করছে। কারোর যদি মনে করেন যে খুব চিন্তা, দুশ্চিন্তা, মানে এত চিন্তা যে আপনারা ঘুমাতে পারেন না বা চিন্তার জন্য আপনারা কি করবেন খুঁজে পান না, তো সেক্ষেত্রেও কিন্তু তাদের কিন্তু সেই জিনিসটা কিন্তু বেড়ে যায়। তো সেক্ষেত্রে আমি তাদেরকে বলবো পূর্ণিমার দিনটা কিন্তু অবশ্যই তারা কিন্তু যাদের মানসিক অবসাদ, মানসিক রোগ, মানসিক দুশ্চিন্তা আছে, তারা পূর্ণিমার দিনটা কিন্তু অবশ্যই কিন্তু মিস করবেন না, এটা অবশ্যই করবেন এবং ভালো থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই বলে আজকের অনুষ্ঠান শেষ করছি। নমস্কার।